অভিষেক বনাম শুভেন্দু, দুই বিপক্ষ নেতার বাগযুদ্ধের লড়াইয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। 26-এর ভোটের অনেক আগে থেকে কোনো পক্ষ এক ইঞ্চিও জায়গা ছাড়তে চাইছে না। অনেকগুলো মাসই আছে 26-এর ভোট হতে, কিন্তু তার আগেই অ্যাকশন শুরু। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছেন। শুভেন্দুর আক্রমণের পাল্টা জবাব দিয়ে দিলেন অভিষেক। কিন্তু তারপর ঠিক কি ঘটল জানেন? বাগযুদ্ধের লড়াইয়ে কে জিতল, অভিষেক নাকি শুভেন্দু? দেখুন বিগ ব্রেকিং। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের উত্তাল তরঙ্গ। সাতগাছিয়ার একটি জনসভা থেকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে যখন রাজ্য রাজনীতি উত্তপ্ত কেন্দ্রীয় বিরোধী নীতিকে ঘিরে, অন্যদিকে শুভেন্দুর সাম্প্রতিক মন্তব্য ঘিরে রাজনীতির পারদ চড়িয়েছে অভিষেকের একগুচ্ছ বক্তব্য। সভামঞ্চে দাঁড়িয়ে অভিষেক সাফ জানিয়ে দেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লড়াই, নিজের কষ্ট আর বাংলার মানুষের ভালোবাসা নিয়েই মুখ্যমন্ত্রী হয়েছেন। শুভেন্দু অধিকারী বা বিজেপির কারো দয়ার দান নয় এই গদির অধিকার। তুমি যতই বলো তুমি না থাকলে দিদি মুখ্যমন্ত্রী হতে পারতেন না, এই বক্তব্য বাংলার মাটিকে অপমান করে, এই মন্তব্য ইতিহাসকে বিকৃতি করে। অভিষেক মনে করিয়ে দেন, এই বাংলায় 34 বছর ধরে চলা বাম শাসনের বিরুদ্ধে একা হাতে লড়াই করেছিলেন একজন নারী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একার শক্তিতে শাসন পরিবর্তন করেছিলেন। কোনো শুভেন্দু, কোনো কাকু, দাদু বা দাদা তাকে মুখ্যমন্ত্রিত্বে বসাননি। যারা আজ বড় বড় কথা বলছেন তারা তখন কোথায় ছিলেন? দিদি যখন রেলমন্ত্রী ছিলেন তখন রাস্তায় আন্দোলন করতেন, গায়ে লাঠি খেতেন, জেলে যেতেন, এটা কি কেউ ভুলে গেছে? তিনি আরও বলেন, আজ যে মানুষ নিজেকে বড় মনে করছে সে কখনো ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়নি, কখনো পুলিশের লাঠি খায়নি, অথচ এখন দাঁড়িয়ে বলছে আমি না থাকলে দিদি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। দিদির 50 বছরের লড়াইয়ের কৃতিত্ব কেউ কেড়ে নিতে পারবে না। শুধু অতীত নয়, ভবিষ্যতের দিকেও ইঙ্গিত করেন অভিষেক। তিনি বলেন, 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি 77টি আসন পেয়েছিল। আমি আগেই বলেছিলাম 2026-এ তা 50-এর নিচে নেমে যাবে। আজও সেই কথাই বলছি। বাংলার মানুষ উন্নয়ন চায়, কাজ চায়, অপমান নয়। যারা গালাগালি করে, ইতিহাস বিকৃতি করে, তাদের প্রতি বাংলার মানুষ আর ভরসা রাখবে না। শুভেন্দু অধিকারীর এক সাম্প্রতিক মন্তব্য নিয়েও ক্ষোভ উগরে দেন অভিষেক। প্রসঙ্গ ছিল জগন্নাথ মন্দির। অভিষেক বলেন, বিজেপির নেতারা একদিকে নিজেদের হিন্দুত্ব রক্ষাকারী বলে দাবি করেন, আর অন্যদিকে মন্দিরকে মনোরঞ্জন পার্ক বলে অপমান করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ওনাদের মতো মন্দির নিয়ে রাজনীতি করে না, বরং উন্নয়ন করে। জগন্নাথ মন্দির আজ যেভাবে পুনঃসংস্কার হচ্ছে সেটা সরকারেরই অবদানে সম্ভব হয়েছে। বিজেপি শুধু ক্যামেরার সামনে নাটক করতে জানে, প্রকল্পের কথা বলতে জানে না। অভিষেকের বক্তব্যে স্পষ্ট, তৃণমূল এখন শুধু নির্বাচনী জয় না, বাংলার সংস্কৃতি ও আত্মমর্যাদার রক্ষাকেই নিজেদের রাজনৈতিক লড়াইয়ের অন্যতম লক্ষ্য করেছে। তিনি বলেন, এই বাংলার বাঙালির অপমান হলে আমরা চুপ থাকব না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়ে, তাকে অপমান মানে বাংলার মানুষকে অপমান করা, আর সেই অপমানের জবাব রাস্তায়ও দেবে মানুষ, ব্যালট বাক্সেও দেবে। সাতগাছিয়ার মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নিঃসন্দেহে শুভেন্দু অধিকারী তথা রাজ্য বিজেপিকে রাজনৈতিকভাবে চাপে ফেলেছে। Bureau report, News Prime Times.